আমরা চলে এসেছি আরেকটা নতুন ভিডিওতে, নতুন একটা ফলের গাছ নিয়ে। দেখুন, এটা হচ্ছে ভ্যারিগেটেড মালটা লেবু। তো আপনারা এখানে দেখছেন এই যে ফল ফুলে আছে,
পাতাগুলো দেখুন ভেরিগেটেড।
এটা কিন্তু ভেরিগেটেড হচ্ছে। এখন ফলটা ছোট আছে, কিন্তু এই ফলটা যত বড় হবে এর কালারটা কিন্তু পাতার মতো হয়ে যাবে। পাতার যে ভেরিগেটেড কালারটা আছে সেই কালারটাই কিন্তু আপনার লেবুর মধ্যে ফুটে উঠবে। তো বন্ধুরা, এটাও আপনারা ছাদ বাগান বা আপনার বাগানেও করতে পারেন।
আপনারা ছাদ বাগানে এরকম রো ব্যাগ দিয়ে
এখানে ছাদ বাগানের জন্য আপনারা এই যে গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগ দিয়ে আপনারা
এখানে দেখুন কিভাবে করেছে,
এই জিও ফেব্রিক যে ব্যাগগুলো, এগুলোতে আপনারা করতে পারেন, বা আপনারা এই সাদা যে ব্যাগগুলো পাওয়া যায় সেগুলোতে আপনারা করতে পারেন
মানে এরকম ব্যাগের মধ্যেও করতে পারেন। এরকম সাদা এমনি সিম্পল ব্যাগের মধ্যে আপনারা কিন্তু এই ভেরিগেটেডগুলো করতে পারেন।
ভেরিগেটেড, বা আপনারা যে যে কোনো ফলের গাছ করতে পারেন।
যে কোনো ফলের গাছ।
যা বা আপনারা অনেকেই করছেন এখন যে জলের ড্রামগুলো হচ্ছে কুড়ি লিটারের, তো সেগুলোতেও আপনারা করতে পারেন, অসুবিধা নেই। তো এই ভেরিগেটেড লেবুটা আপনারা করুন।
এটা ছোট গাছ আছে, এর পাওয়া যাবে।
এর ছোট গাছও রয়েছে, এটা বড় গাছ, এর ছোট গাছও আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব।
এটা বড় গাছ, এটা ছোট গাছও পাবেন কিন্তু। এই দেখুন পাতাগুলো, এই গাছটা দেখুন পাতা যে কুড়ি বেরোচ্ছে, এই যে দেখুন একদম পাতা বেরোচ্ছে, এগুলো কিন্তু সব ভেরিগেটেড বেরোচ্ছে। আর ফল যেটা হবে সেটাও কিন্তু ভেরিগেটেড।
বন্ধুরা, এরপরে যে গাছটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে মালবেরি। দেখুন, এই ছোট্ট মালবেরি, ছোট্ট গাছ, তো এখানে কত ফল আছে। এরকম প্রত্যেকটা গাছে আপনারা দেখবেন প্রত্যেকটা গাছে কিন্তু ফল ফলে আছে। এটা হচ্ছে মিডিয়ামটা, আপনারা চাইলে লংটাও আমাদের থেকে পেয়ে যাবেন। তো মিডিয়াম সাইজের যে মালবেরিটা, যেটা আপনার এটা লং ভ্যারাইটি নয়, এটা মিডিয়াম ভ্যারাইটিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম, এটা লং ভ্যারাইটিটা না, এটা হচ্ছে শর্ট ভ্যারাইটিটা।
এর থেকে আরেকটু বড় হবে, যেহেতু গাছটা এখন ছোট আছে, তো এটা আপনার এক ইঞ্চি মতো এটা হয়ে যায় টোটাল আপনার এক ইঞ্চি মতো।
এই ফলটা প্রথমে সবুজ হয় না,
প্রথমে আপনার ফলটা এরকম সাদা টাইপের থাকবে, তারপরে আপনার এরকম লাল হবে, তারপরে কিন্তু কালো হবে।
এই যে সাদা,
তো কালো যখন হয়ে যাবে তখন জানবেন যেটা সেটা পুরো পেকে গেছে বা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
প্রচুর স্টক দেখুন এখানটা।
তো বন্ধুরা, এখানে আমাদের প্রচুর স্টক আছে, আপনারা আসলে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো আপনারা ছাদ বাগানে করতে পারেন, এগুলো বারো মাসই হয় ফলটা, নিয়ে যেতে পারবেন।
অনলাইনে বা প্রত্যেকটা গাছে ফল আছে না,
প্রত্যেকটা গাছেই ফল আছে, প্রত্যেকটা গাছে ফুল এবং ফল আছে।
তো বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের লাল আমলকি বা লাল পেয়ারা পাশে রয়েছে। তো লাল আমলকি, আমরা আমলকি তো সবুজটা আমরা পাই, তো এটা একটা নতুন ভ্যারাইটি লাল আমলকি। দেখছেন এগুলো সমস্তটাই কিন্তু গ্রাফটিংয়ের। ভাবেন যে আমলকি কবে হবে, কি হবে না হবে, তো এগুলো আপনার গ্রাফটিংয়ের পাবেন। এই যে দেখুন পুরোটাই গ্রাফটিং করা, পুরো এটাই আপনাদেরকে দেখাবো। তো এটা আমরা খুব তাড়াতাড়ি, যেহেতু গ্রাফটিংয়ের গাছ হয় তো তাড়াতাড়ি ফল চলে আসে। সেই সাথে যেটা আছে পাশেই যেটা আছে সেটা হচ্ছে লাল পেয়ারা। দেখুন লাল পেয়ারা কিন্তু ফল অলরেডি চলে এসছে। আপনার এর যেমন গাটা লাল, বাইরেটা লাল যেমন, তেমনি ভিতরটাও লাল হয় এই পেয়ারাগুলোর। যেমন এই প্রত্যেকটা গাছে কিন্তু ফল অলরেডি চলে এসছে। তো আপনারা আসুন এগুলো নিয়ে, এগুলো আপনারা ছাদ বাগানে করতে পারেন বা আপনার বাগানেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা গাছেই আমাদের ফল আছে। দেখুন ফুল এবং ফলে কিন্তু ভরে গেছে প্রত্যেকটা গাছ। তো আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। সেই সাথে আপনাদের দেখাবো, যারা অনেকেই কমলা লেবু করেন, তো কমলা লেবুটাও আমরা দেখাবো। ছাতুকি কমলা অনেকেই খোঁজেন, তো এটা হচ্ছে আমাদের ছাতুকি কমলা। সেই ছাতুকি কমলা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়ে গেছে। আপনারা আসতে পারেন, আসুন এবং এগুলো নিয়ে যান। অনেকে কমলা যে আমাদের বাড়িতে এখানে হবে কি হবে না, টক হবে কি মিষ্টি হবে, তো আমরা বলি যে এখানে আপনাদের কিন্তু মিষ্টি হচ্ছে কমলা, আপনারা নিঃসন্দেহে কমলা নিয়ে যেতে পারেন।
ছাদ বাগানে এগুলো হবে।
এখানে আছে আপনারা যারা জামরুল করবেন ছাদ বাগানে, ছোট্ট গাছের মধ্যে জামরুল করবেন, তো তাদের জন্য বলি এই জামরুল আপনারা নিয়ে যেতে পারেন। এখন আপনারা জামরুল পেয়ে যাবেন গাছে। তো আমাদের কিছু কিছু গাছে, যেমন এই ছোট গাছের মধ্যে আমাদের জামরুল চলে এসছে।
দেখুন এটাতে এটাতে জামরুল হয়েছে দেখুন। হুম, প্রত্যেকটা গাছে ফল আছে।
তো এগুলো আপনার ফুল এবং ফল, এখন এই যেমন গাছে ফল চলে এসছে, এরকম রয়েছে সব পাতার ভিতরে ভিতরে। তো এগুলো আপনারা নিতে পারেন। এই দেখুন কিছু কিছু বাইরে বেরিয়ে আছে সেগুলো,
এই দেখুন এটাতে, এটা দেখুন
এগুলো ফল চলে এসছে। আপনার কামরাঙা, কামরাঙাও কিন্তু ছাদ বাগানে মিষ্টি কামরাঙা যেটা, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
ছাদ বাগানে কামরাঙাও কিন্তু ভালো হয়।
তো আপনারা যারা ছাদ বাগান সাজাতে চাইছেন ফলের গাছ দিয়ে, ফুলের গাছ দিয়ে, তো আমাদের এখানে চলে আসুন, আমাদের sri sri joy kali nursery তে চলে আসুন। আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা দেখুন, আর আমাদের যে ভিডিওগুলো আমরা প্রতিদিন দিন যেটা আপলোড করার চেষ্টা করি বা সপ্তাহে যেগুলো আমরা করি সেগুলো একটু ফলো করুন। দেখবেন আমাদের প্রত্যেক নতুন নতুন যে আইটেমগুলো থাকছে আমাদের, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকে যারা নোড়, আপনারা রয়্যাল ফল অনেকে বলেন, নোড় যেটা বলেন অনেকে, তো সেগুলোও আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে যেটা আঁশফল, যেটা ছোট্ট যে গাছে, সেটাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, আঁশফল, যে আঁশফল গাছ এটা,
হ্যাঁ, যেটা লিচুর মতো হয়, আপনারা এটা পেয়ে প্রচুর ফল হয়, তো সেটাও আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ ছোট ছোট অনেক প্রচুর ফল হয় এটাতে
এগুলো কিন্তু প্রত্যেকটা গ্রাফটিংয়ের।
গাছ।
আমি একটা গাছ তুলে দেখাই,
এই দেখুন গ্রাফটিং।
এই যে পুরোটাই হচ্ছে আপনাদের এগুলো, এই যে জোড়টা আছে এরকম, এগুলো কিন্তু জোড়ের। তো এগুলো তাড়াতাড়ি আপনার ফল পাবেন। আর বীজের চাইলে বীজেরও পাবেন। যারা বাগান বাড়ি সাজাতে চাইছেন তাদের জন্য বীজের বাড়ি আর বীজের গাছ পাবেন। আর যারা ছাদ বাগান সাজাতে চাইছেন তার জন্য আপনারা জোড়ের গাছ নিয়ে গিয়ে তাড়াতাড়ি আপনারা ফল পেতে পারেন।
আচ্ছা, এটা এটা কি?
তো এটা হচ্ছে আমাদের কাঁঠালি চাপা যেটা বলছি,
ও চাপা ফুল।
সে সেই চাপা, এটা কাঁঠালি চাপা। তো এই চাপাও আপনারা নিয়ে যেতে পারেন। এর খুব সেন্ট, যখন ফুলটা ফোটে না তখন সুন্দর একটা যে কাঁঠালের গন্ধ, সেটা আপনারা পেয়ে যাবেন। কাঁঠাল না খেয়েও বাড়িতে কাঁঠালের গন্ধ কিন্তু পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এখানে আছে কাগজি লেবু,
আচ্ছা, এই যে লেবু হয়েছে এখানটায়, এই দেখুন লেবু, গাছ, লেবু গাছ।
হ্যাঁ লেবু হয়েছে।
এরা কিন্তু ছাদ বাগানে এই যে এখানে প্রত্যেকটা গাছে লেবু,
এগুলো সব ছোট ছোট গাছে দেখছেন, এই যে প্রত্যেকটা গাছেই আপনার লেবু পাবেন। এখানেও রয়েছে।
প্রত্যেকটা গাছে লেবু আছে দেখুন। ছাদ বাগানে যারা করতে চান তারা কিন্তু এই গাছগুলো নিয়ে গিয়ে করতে পারবেন।
এখানে আপনারা যারা আম চাইছেন বা আম করতে চাইছেন, বারো মাসি আম করতে চাইছেন, তারাও কিন্তু আমাদের এখানে আসলে আম গাছ পেয়ে যাবেন। তো দেখুন এরকম আম আপনার কিন্তু বারো মাস ফলতে পারে। বারো মাসই আম কিন্তু আপনার বাড়িতেও হতে পারে, আপনি বারো মাস আম খেতে পারেন। তো বন্ধুরা আপনারা চলে আসুন, বারো মাসি আম থাই অল টাইম যেগুলো আমরা বলছি সেগুলো পেয়ে যাবেন। কাটিমন পেয়ে যাবেন যেটা বারো মাসই হয়। তো সেরকম ধরনের আম গাছ বা আপনারা যারা বাইরের আম খুঁজছেন সেসব আম গাছও আমাদের এখানে বিভিন্ন জাতের আম গাছ আপনারা পেয়ে যাবেন। তো এরপরে যেটা আমরা বলছিলাম যে বড় ভেরিগেটের মৌসুম্বি যেটা দেখিয়েছিলাম, তো তার যে ছোট গাছ আমরা বলেছিলাম যে ছোট গাছটা আমরা দেখাবো, তো সেটার এই ছোট গাছ এটা আপনারা পেয়ে যাবেন,
হুম, ভেরিগেটেড মালটা যে বড় গাছটা দেখিয়েছে এটারই ছোট গাছ দেখুন।
ছোট গাছ।
আপনারা অনেকে মনে করছেন বড় গাছ নিয়ে যাবেন না, ছোট গাছ নিয়ে যাবেন। ছোট গাছ গিয়ে বড় ছাদ বাগানে বসাবেন। তো আমাদের থেকে এই ছোট গাছটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন।
তো বন্ধুরা আর একটা নতুন ফল, যেগুলো আপনারা অনেকেই মানে ফল খোঁজেন যে নতুনত্ব কি ফল আছে, তো আমাদের কাছে যেমন নতুনত্ব এই যেমন একটা গাছ দেখাচ্ছি পার্সিমন, পার্সিমন আমরা পেয়ে যাবেন এখানে, পেয়ে যাবেন পিচ ফল পেয়ে যাবেন,
এটা এটা কি ফল?
পিচ ফল।
আচ্ছা, এই দেখুন গাছ দেখুন,
এগুলো কিন্তু অনেকে আলু বকরা খোঁজেন, তো আলু বকরাও এখানে পেয়ে যাবেন,
আলু বকরাও পেয়ে যাবেন, আলু বকরা ফল
এখানে আলু বকরাও পেয়ে যাবেন, পিচ ফলও পেয়ে যাবেন। তো এরকম বিভিন্ন নতুনত্ব ফলের গাছ আমাদের এখানে কিন্তু আপনারা পাচ্ছেন।
নতুন। হুম,
তো বন্ধুরা আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনার কালেকশানগুলো নিয়ে যেতে পারবেন এবং ফল সহ।
এটা কাগজি লেবু, এটা কি লেবু?
এটাও আমরা কাগজে লেবু,
আচ্ছা, কাগজি লেবুর বড় গাছ দেখুন, একদম গ্রোথ বড় বড় গাছ,
এখানেও আপনারা ফল পাবেন। এসব গাছেও কিন্তু ফল রয়েছে। আসলে কাঁটা গাছ তো, এর ভিতরে কিন্তু ভিতরে ভিতরে কিন্তু এইসব ভিতরে ভিতরে কিন্তু ফল রয়ে গেছে।
প্রচুর ফল আছে এর মধ্যে।
যে ফলটা একটু বড় হয়েছে সে কিন্তু মাথা নিচু করে দিয়েছে।
ছাদ বাগানে যে বসাবেন লেবু গাছ, না বসালে কিন্তু ছাদ বাগান হয় না। লেবু গাছ কিন্তু প্রত্যেকে বসাবেন লেবু গাছ। এখানে আমাদের প্রচুর পাতি লেবু থেকে শুরু করে গন্ধরাজ,
পাতি লেবু, গন্ধরাজ, আপনার কাগজি, অনেকে মিস ইন্ডিয়া কুল, যেটা ভারত সুন্দরী কুল বলেন, যে লাল কুলটা হয়, আপেল কুল, ভারত সুন্দরী কুল, এগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
কুড়ি সমেত গাছ।
এখানে দেখুন এখন কিন্তু সব প্রত্যেকটা গাছে কিন্তু ফুল অলরেডি চলে এসছে।
আচ্ছা, এটা অল টাইম মানে সব সময় বারো মাসই মনে হয়।
এটা সব সময় বলা যেতে পারে, কিন্তু কুলটা হয় দুবারই হয়। তো এখন একবার হবে যেটা বর্ষায় পাবেন, আর একবার তো সিজনে আপনারা পেয়ে যাবেন। সিজনের তো সে তো হয়ই, প্লাস এই কুলটা কিন্তু দুবার আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন মিস ইন্ডিয়া, যেটা মিস ইন্ডিয়া বলছেন, বা এরপর মানে যেগুলো দেখাবো যে আপেল কুল, সেগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
প্রচুর স্টক পাবেন কিন্তু, মিস ইন্ডিয়া কুল।
তো আপেল কুল, তো বন্ধুরা আপেল কুল বলতে গিয়ে আর একটা কথা যেটা মনে পড়ে গেল, যে সেটা হচ্ছে না বললেই নয়, যে আপেল, আপেল কিন্তু আমাদের এই ওয়েদারে কিন্তু এখন আপেল হচ্ছে, যেটা আপনার H R M ninety nine, যেটা হরিমোহন নাইনটি নাইন বলছেন বা আন্না ভ্যারাইটি যেগুলো বলছেন, তো সে আপেল গাছ কিন্তু আমাদের এখানে রয়েছে। আন্না ভ্যারাইটি আছে বা হরিমোহন নাইনটি নাইন আমাদের এখানে পেয়ে যাবেন। সেই সঙ্গে পেয়ে যাবেন অনেকে ছাদ বাগানে এখন করছেন, বা অনেকে আবার একটু শখ হয়েছে অনেকের যে পাখির আমরা কিছু খাবার খাওয়াবো, তো সেক্ষেত্রে আপনারা চেরি গাছ, চেরি গাছটা আপনারা লাগাতে পারেন।
এই দেখুন চেরি হয়ে আছে এখানটায় দেখুন।
এই দেখুন চেরিটা,
তো অনেকেই এখন কিন্তু পাখির জন্য আমরা চিন্তা করছি যে পাখি আমরা তো খাচ্ছি, তো পাখির কিছু পশু পাখিদের কিছু খাওয়াই, তো সেই হিসাবে কিন্তু চেরি গাছ অনেকেই এখন দেখছি নতুন করে ছাদ বাগানে কিন্তু চেরি গাছ লাগাচ্ছে, যেটা পাখি বিভিন্ন ধরনের পাখি যেগুলো আসছে তারা ফলটা খাচ্ছে। এটাও কিন্তু একটা সৌন্দর্য যে আমার ছাদ বাগানে পাখি আসছে ফল খাচ্ছে, দেখতেও কিন্তু সুন্দর।
আর ফলটা হলে খুব সুন্দর লাগে যখন পাকে,
আর যেহেতু এই পাকে, এর ফলটা যখন পাকে তখন পুরো গাছটা সহ লাল হয়ে থাকে, ছোট্ট ছোট ফল, মানে ছোট্ট ঠিক নয়, একদম মিডিয়াম সাইজের যে ফলটা হয় আপেলের মতোই হয়। তো এটা আপনারা, এটা মিষ্টি, এটা আপনারা নিজেরাও খেতে পারেন বা পাখি যারা পাখি প্রেমী আছেন, পশু পাখি প্রেমী, তাদের জন্য এটা তো অবশ্যই লাগাতে পারেন নিজের ছাদ বাগানে বা বাগানের ভিতরে আপনারা লাগাতে পারেন, যে পাখির জন্য বা আপনারা নিজেরা খাবেন সেই হিসাবে এটা খেতে পারেন।
মিষ্টি কিন্তু খুব মিষ্টি ফলটা।
থাই অল টাইম যেটা আমরা দেখিয়েছিলাম, এটা সেই থাই অল টাইম। দেখুন এখন আবার এই মুকুল কিন্তু অলরেডি চলে আসছে। এটা আমরা সব সময় পাবেন, গাছে আপনাদের সব সময়ই থাকবে। সেই সাথে সাথে দেখাবো মালটা লেবু, বারিয়ন মালটা বা ভিয়েতনামি মালটা, এ দুটো দু রকমই আছে মালটা। যেটা আপনার ভেরিকেটেড দেখালাম তারই এটা কিন্তু, এটা কিন্তু ছাদ বাগানের জন্য আমরা যেসব গাছগুলো দেখাচ্ছি সবই কিন্তু গ্রাফটিং।
এগুলো কিন্তু ছাদ বাগানে এখন অনেকের ছাদ বাগানে হচ্ছে।
এবং দেখবেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রায় ফল রয়ে গেছে, শুধু একটাই নয় প্রত্যেকটা গাছেই কিন্তু এখানে ফল রয়েছে।
এই দেখুন এখানে ফল আছে, প্রত্যেকটা গাছে ফল। ছাদ বাগানে কিন্তু
তো ছাদ বাগানে যারা ছাদ বাগান করতে ইচ্ছুক বা ছাদ বাগান যারা করছেন সাজাচ্ছেন, তো তাদের জন্য বলবো, সেই সব বন্ধুদের জন্য বলবো আপনারা আসুন এবং এগুলো দেখুন এবং নিয়ে যান, আপনার ছাদ বাগান সাজিয়ে তুলুন।
প্রচুর স্টক দেখুন,
তো বিভিন্ন ধরনের লেবু আপনারা পেয়ে যাবেন। আমরা এতক্ষণ যে লেবুগুলো দেখালাম, আমরা ভেরিগেটেড মালটা দেখালাম, কাগজি দেখালাম, আমরা এমনি যে বারিয়ন মালটা দেখালাম, এটা কিন্তু সুইট লেমন, এটা সম্পূর্ণ আরেকটা লেবু, আলাদা লেবু। এটার আপনার যেটা ওগুলোর খোসা ছাড়িয়ে খেতে হয়, খোসা ফেলে দিয়ে খেতে হয়, এটা কিন্তু আপনার খোসা শুদ্ধ খেতে হবে। এটা সুইট লেমন বলছে, এর হচ্ছে খোসা সহ আপনাকে এটাকে খেতে হবে। দেখুন প্রত্যেকটা গাছে ফুল এবং ছোট ছোট ফলও চলে এসছে। তো এটাও আমরা ছাদ বাগানে নিয়ে লাগাতে পারেন। এটা কিন্তু বারো মাস, এটা কিন্তু বারো মাসই হয়।
প্রচুর ফল হয় এটাতে কিন্তু,
সেই সাথে যেটা দেখাবো সেটা হচ্ছে চাইনিজ কমলা লেবু। দেখুন এটাও কিন্তু মিষ্টি হয়, এটা কিন্তু ওই চাইনিজ কমলা নয়, অনেকের বাড়িতে যেটা কামকর লেবু, যেটা অনেকে চাইনিজ কমলা ভাবেন, যেটা সবসময় আপনার বাড়ি ফলে থাকে, তো এটা সেটা নয়, এটা কিন্তু অরিজিনাল কমলা লেবু, যেটা ছোট ছোট আপনারা বাজারে পান, এটা সেই কমলা, মিষ্টি কমলা।
মিষ্টি, যেটা মিষ্টি হয়।
এটা সিলেটি কমলা বলে,
এই দেখুন,
তো এটাকেও আপনারা পেয়ে যেতে পেয়ে যাচ্ছেন এখানে। সেই সাথে সাথে পেয়ে যাবেন একটা যে সাদা জাম, কালো জাম তো আমরা পাই, সেই সাথে কিন্তু সাদা জাম আমরা পেয়ে যাচ্ছি। সাদা জামে দেখুন এখানে সব কুঁড়ি চলে এসছে অলরেডি, এই যে নতুন নতুন সব কুঁড়ি চলে এসছে। সাদা জামটা আমরা কিন্তু এখানে পাবো। সাদা জামটা এটা কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু দেখুন কুঁড়ি চলে এসছে।
এই দেখুন।
সাদা জামটা আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা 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 কি লেবু?
এটা হচ্ছে মুসম্বি লেবু, বারিয়ন মালটা মুসম্বি, যেগুলো আমরা মুসম্বি বলি, এটা আমাদের দেশীয় যে মুসম্বিটা, এটা হচ্ছে সেই মুসম্বি।
আচ্ছা, এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা গাছ,
এটা দেশি মুসম্বি যেটা, এটাও কিন্তু মিষ্টি হয়। দেখুন এর কত ফল, প্রত্যেকটা গাছেই কিন্তু এখানে ফল রয়েছে।
এই দেখুন এত ফল, এই দেখুন।
দেখুন আমরা প্রত্যেকটা গাছে ফল এরকম পেয়ে যাবেন, ফল সহ গাছ আমাদের এখানে পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদেরকে ফলের মানে মোটামুটি অনেক কালেকশন আপনাদেরকে আজকে দেখানো হয়েছে। তো যারা অনলাইনে কিনতে চান তারা কিন্তু আমাদের নার্সারিতে এসে অনলাইনে কিন্তু গাছ নার্সারিতে মানে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা গাছের দাম জিজ্ঞেস করে গাছ কিনতে পারেন। আর যারা নার্সারিতে এসে গাছ কিনতে চান নার্সারিতে এসে কিন্তু আপনারা গাছ কিনতে পারেন। তো বন্ধুরা।
বন্ধুরা আবার আমাদের দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।